বঙ্গবন্ধু তুমি জাগ্রত জাতিসত্তা বাংলার আকাশে।
সুপ্রিয় দর্শক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সহ বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এক কথায় জনসাধারণ নিয়েছেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানমালা, যে অনুষ্ঠানমালার সম্পৃক্ত হতে হয়েছে আনন্দ টেলিভিশন। আনন্দ টেলিভিশনের আজকের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট কলামিস্ট, লেখক, গবেষক এবং বঙ্গবন্ধুকে নিয়ে যিনি গবেষণা করেছেন সুদীর্ঘকাল ধরে, এবং আমাদের সাথে আজকে উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সম্মানিত ভাইস চ্যান্সেলর রাশিদ আসকারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ধন্যবাদ স্যার, আমাদের এখানে অনেক কষ্ট করে আপনি এসেছেন। আজকে আমরা আলোচনা করব বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী। আজ সতেরো মার্চ বঙ্গবন্ধুর শুভ জন্মদিন। এই জন্মদিনে ইতিমধ্যে আমরা জেনেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বত্রিশ নম্বর ধানমন্ডি কার্যালয়ে সেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন দলীয় নেতাকর্মী। সব মিলিয়ে আজকের এই দিনটিকে আপনি কিভাবে দেখছেন স্যার?
আজকে একটি মাহেন্দ্রক্ষণ। আজকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশত বৎসর জন্মবার্ষিকী এবং এটি বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী সমগ্র পৃথিবীতে উদযাপিত হচ্ছে যথাযোগ্য মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে।
অবশ্যই স্যার, এবং
এবং আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি আনন্দ টিভি কর্তৃপক্ষকে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা ইতিমধ্যে জেনেছি এবং বাংলাদেশের অনেক কবি, অনেক লেখক শুধু বাংলাদেশে নয়, বিশ্বের একাধিক ভাষা তো বটেই, বারোটি ভাষায় সেই বঙ্গবন্ধুর পরবর্তীতেই বই অনুদিত হয়েছে এবং আপনি অনেক বই লিখেছেন, আমরা সেটাও জানি। বাংলাদেশের কবি, একজন সুখ্যাত কবি, কবি সাইফুল ইসলাম, তিনি লিখেছেন, তুমি একক কোনো দলের নও, কোনো জাতির নও, তুমি সারা বিশ্বের জাতিসত্তায় মিশে আছো। এরকম ভাবে কবি লিখেছেন। তাহলে সারা বিশ্বের জাতিসত্তায় তিনি কিভাবে মিশলেন বাংলাদেশে জন্মগ্রহণ করা সত্ত্বেও?
খুব চমৎকার প্রশ্ন। বঙ্গবন্ধু তার যে দীর্ঘ পঞ্চান্ন বছর, উনি ওনার বাল্যকাল থেকে শুরু করে অকাল মৃত্যু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, সেই কুচক্রী মহল ঘাতক দালাল একাত্তরের পরাজিত শক্তির মাধ্যমে যদি না হতো হয়তো আরও অনেককাল আমরা তাকে দেশ সেবায় পেতাম। এই যে দীর্ঘ পরিক্রমায় আমরা যদি বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করি, তাহলে আমরা যেটা দেখব যে ক্রমাগত নিজেকে ভেঙে ভেঙে বেড়ে উঠেছেন বঙ্গবন্ধু।
অবশ্যই অবশ্যই
প্রথমে প্রথমে তাকে প্রাসঙ্গিক দেখা গেছে যে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার মানুষের জন্য, তারপরে দেখা গেছে যে পূর্ব বাংলার মানুষের জন্য, তারপর দেখা গেছে যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং বিশ্বের অত্যন্ত হাতে গোনা কয়েকটি নেশন স্টেট রয়েছে, জাতিরাষ্ট্র, সেই জাতিরাষ্ট্র উনি কিন্তু বিনির্মাণ করেছেন। পরবর্তীতে উনি ওনার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর বিশেষ করে আমরা উনিশশো তিয়াত্তর সালের আলজিয়ার্স সম্মেলনে উনি যখন বলেন যে বিশ্ব আজ দুই গোলার্ধে বিভক্ত, একদিকে শোষক এবং একদিকে শোষিত, আমি শোষিতের দলে, কিংবা যখন তাকে জুলিও কুরি পুরস্কারের মতো পুরস্কার বিশ্ব শান্তিতে সক্রিয় অবদান রাখবার জন্য দেয়া হয়, তখন বলার অপেক্ষাই রাখে না যে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার সেই ছোট্ট খোকা আন্তর্জাতিক, এবং সম্প্রতি গত বছর এটা হচ্ছে জাতিসংঘের একটি অনুষ্ঠানে তাকে কিন্তু বঙ্গবন্ধু থেকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়েছে।
চমৎকার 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 তথ্য দিলেন স্যার।
সুতরাং ক্রমাগত উনি কিন্তু উনি কিন্তু বাংলাদেশের রাষ্ট্র স্থপতি থেকে শুরু করে বিশ্বের একজন নেতা হয়ে আবির্ভূত হয়েছেন।
আপনি বলছেন,
সুতরাং বিশ্ব সত্তায় তাকে তার আবশ্যকতা রয়েছে।
অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকারভাবে বিশ্লেষণ করলেন। এবং আপনি একটি নাম নিয়ে এসেছেন এর মধ্যে, যে খোকা। ছোটবেলায় তাকে খোকা নামেই সবাই ডাকতেন এবং চিনতেন। সেই ছোটবেলার খোকা সম্পর্কে কিছু বলতেন যে বাল্যকালটা আসলে কেমন ছিল তার। এখন যারা এই প্রজন্মে যারা তরুণ আছেন তারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেই বড় হতে চান, এমন অনেক তরুণ আছেন এবং সর্বত্রই তারা আদর্শকে ধারণ করেই বড় হচ্ছে। এই তরুণদের বঙ্গবন্ধু কেমন ছিলেন? এই ছোট্ট শিশু কিশোরদের বঙ্গবন্ধু কেমন ছিলেন?
আমরা আমরা যতটুকু জেনেছি তার পিতা শেখ লুৎফর রহমান, তার মাতা সায়রা খাতুন এবং অন্যান্য আরও বিভিন্ন প্রত্যক্ষ উৎস থেকে যে একজন দুরন্ত বালক বঙ্গবন্ধু ছোটবেলায় ছিলেন খোকা, দুরন্ত দামাল ছেলেদের সঙ্গে ফুটবল খেলতেন, নদীর তীরে উনি খেলা করতেন, বেড়াতেন, এবং তখন থেকে যে জিনিসটি তাকে মানে মানুষের দুঃখ কষ্ট তাকে খুব নাড়া দিত।
একদম
এবং আমরা দেখেছি যখন তিনি গোপালগঞ্জ মিশন হাই স্কুলের ছাত্র ছিলেন তখনই দেখা গেল যে সেখানকার তখন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী,
ছোটবেলা থেকেই অবিভক্ত বাংলা, সে বাংলাকে ফজলুল,
অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর মতো নেতা যখন মিশন স্কুল পরিদর্শনে গিয়েছিলেন, পরিদর্শন শেষে যখন তারা চলে যাচ্ছেন, একটি লম্বা বালক তাদেরকে এসে পথ রোধ করে দাঁড়ালো এবং বললেন যে আপনারা কোথায় চলে যাচ্ছেন? এই যে আমার ছাত্রাবাসের ছাদ ফুঁড়ে পানি বের হচ্ছে, সমাধান।
পানি বের হচ্ছে।
তখন তারা বললেন যে নেতৃদ্বয় বললেন, সোহরাওয়ার্দী সাহেব বললেন যে মর্নিং শোজ the day, কারণ আমরা এই আজকে দেখা যাচ্ছে যে আজকের এই ছেলেটি হয়তো একদিন অনেক বড় আমরা জাতিকে নেতৃত্ব দেবে।
চমৎকার।
সুতরাং ছেলেবেলা থেকে তার মাঝে দুরন্তপনার পাশাপাশি আমরা দেখেছি, হ্যাঁ তখন থেকে ছিল তাতে মানে এটা বলা যেতে পারে he was a born leader, he was a born politician, and তার মানে গণমানুষের জন্যে তার ভাবনাটা সর্বদা তাকে তাড়া করে বেড়াতো।
ওই নেতৃত্বের একটা ছায়া তখন থেকে ছিল, যে মর্নিং শোজটা ডে যে কথা বলে,
এবং তার বহিঃপ্রকাশ আমরা দেখেছি যখন তিনি কলকাতার ইসলামিয়া কলেজে পড়তে যান, ইসলামিয়া কলেজে পড়তে গিয়ে কিন্তু সরাসরি ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হলেন এবং হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীর মতো বিশ্বমাপের নেতার সান্নিধ্যে আসলেন সান্নিধ্যে আসলেন এবং
অবশ্যই নেতৃত্বে থাকতে পেরেছেন তিনি। বাহ, চমৎকার স্যার। ওই নিখিল ভারত যে মুসলিম ছাত্র ফেডারেশনের, সেখান থেকে পরবর্তীতে তিনি প্রগতিশীল দলে তিনি যোগ দেন, সেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা এ কে ফজলুল হক তাদের সাথে নিয়ে তিনি তখন মুসলিম লীগ গঠন করেন এবং সেখানে তিনি প্রথমবারের মতো প্রথম যুগ্ম সাধারণ সম্পাদকের পদে অধিষ্ঠিত হন।
হুম
তাহলে যে ছাত্র জীবনের পরবর্তী প্রেক্ষাপটটা তাকে বা ছাত্র অবস্থার মধ্যবর্তী সময় এই যে উপরের লেভেলের প্রথম সারির নেতাদের সান্নিধ্যে তিনি এলেন, এটাই কি পরবর্তীতে তাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়, কি মনে করছেন স্যার?
একটা মজার কোটেশন মনে পড়লো আমাদের প্রয়াত প্রফেসর হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ একজন বস্তুনিষ্ঠ এবং কি বলবো খুব গবেষণাধর্মী কথা বলতেন এবং সর্বজনশ্রদ্ধেয় ছিলেন। বঙ্গবন্ধু সম্পর্কে তার একটা অসাধারণ মূল্যায়ন রয়েছে। বঙ্গবন্ধু আপনি যে নামগুলো বললেন, হোসেন সৈয়দ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, এ কে ফজলুল হক, পরবর্তীতে তার যারা আমাদের চার জাতীয় নেতা এসছেন, একটা তুলনামূলক আলোচনা করেছেন। ওনার কথাটা আমি সবসময় বলে আনন্দ পাই। উনি বলেছেন যে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর তুলনায় তার অগ্রজেরা হলো মাঝারি, আর তার সমকালীন এবং অনুজেরা হচ্ছে তুচ্ছ এবং হাস্যকর।
হ্যাঁ,
সুতরাং বঙ্গবন্ধু কিন্তু প্রতিনিয়ত নিজেকে ভেঙে বড় হচ্ছেন। আপনি একটা চমৎকার কথা বলেছেন যে নিখিল ভারত মুসলিম ছাত্রলীগ, এই যে মুসলিম ছাত্রলীগ থেকে কিন্তু উনি নিখিল ভারত ছাত্রলীগ এবং পূর্ব পাকিস্তান ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছেন উনিশশো আটচল্লিশ সালে।
ছাত্র ফেডারেশন লীগ,
এইদিকে দেখেন আপনি যে মুসলিম লীগকে ভেঙে আওয়ামী মুসলিম লীগ, তারপর আওয়ামী মুসলিম লীগকে ভেঙে আওয়ামী লীগ।
হ্যাঁ
সুতরাং ক্রমাগত আমরা দেখছি যে যে এই বাংলার তৎকালীন পূর্ব বাংলা কিংবা পূর্ব পাকিস্তান বলেন, এই বাংলার হাজার বছরের যে ঐতিহ্য, এটা কিন্তু অসাম্প্রদায়িক ঐতিহ্য।
অবশ্যই
এখানে হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই যে দীর্ঘ হাজার বছরের লালিত অসাম্প্রদায়িক ঐতিহ্য, এই ঐতিহ্যটা আমার মনে হয় যে খুব কম রাজনীতিবিদ চিনেছিলেন।
অবশ্যই
এবং এবং ফজলুল আমাদের যে মৌলানা ভাসানী অনেক বড় মাপের নেতা, কিন্তু ওই জায়গাটা শনাক্ত করতে কিন্তু সেইভাবে পারেনি যেভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পেরেছেন। এই জন্য তার নিজের রাজনীতিকে ভেঙে তিনি আরও আরও বেশি গণসম্পৃক্ত হয়েছেন, আরও বেশি জনগণের পাশাপাশি গণমুখীতে গেছেন এবং আওয়ামী লীগকে উনি প্রতিষ্ঠা করেছেন এবং ছাত্রলীগকে প্রতিষ্ঠা করেছেন,
গণমুখী রাজনীতিতে তিনি সম্পৃক্ত হন, অনেক অবদান রয়েছে অবশ্যই। স্যার আরেকটি বিষয়ে অনেক চমৎকার তথ্য দিলেন আপনি।
অবদান রয়েছে।
একটি বিষয় হচ্ছে তিনি যখন কলকাতা থেকে ফিরলেন এবং ঢাকায় এসে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলেন তৎকালীন সময় আটচল্লিশ সালের দিকে, মূলত ওই আটচল্লিশ সালে বাংলা ভাষার যে ভাষা আন্দোলন উনিশশো বাহান্নর, সেই ভাষা আন্দোলনের পটভূমি রচিত হয় উনিশশো আটচল্লিশ সালেই।
হুম হুম
তৎকালীন ছাত্র আন্দোলনের ক্ষেত্রে ছাত্রদের মধ্যে উজ্জীবিত শক্তি এবং ভাষার ক্ষেত্রে তৎকালীন স্বৈরশাসক বিরোধী যে আইয়ুব খান যারা ছিলেন, এই শোষকের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে যেভাবে তিনি গর্জে উঠেছিলেন, সকলকে একত্রিত করতে পেরেছিলেন, সেই বিষয়ে কিছু বলুন যে তার ভূমিকা আসলে কতটা তাৎপর্যপূর্ণ ছিল তখন স্যার?
আমি এভাবে বলি যে উনিশশো সাতচল্লিশ সালের ভারতবর্ষ ভাগের পর থেকে চোদ্দোই আগস্ট এবং পনেরোই আগস্টে তখন থেকে আমরা একটা তথাকথিত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হলো এবং সেটি কিন্তু অল্পকাল পরেই প্রমাণিত হলো যে এটা কত বড় অ্যাবর্টিভ, কত বড় এটা একটা একটা হাস্যকর একটা বিভাজন। এবং এই বিভাজনের মূলে রয়েছে যে তখনকার নব্য ঔপনিবেশিক শাসন, যেটি মোহাম্মদ আলী জিন্নার মাধ্যমে তার যে অসারতা এবং তাদের যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই কাজটি করেছে এবং পূর্ব পাকিস্তানকে তৎকালীন শোষণ করেছে, এটা প্রমাণ হলো কিন্তু আটচল্লিশ সালেই যখন জিন্না সাহেব কার্জন হলে এসে বললেন যে Urdu and only Urdu shall be the state language of Pakistan. এইখানে বোঝা গেল তাদের দুরভিসন্ধিটা কি। ঠিক তখন থেকে শুরু করে সত্তর সালের নির্বাচন এবং একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, ছাব্বিশে মার্চ জাতির পিতার স্বাধীনতা ঘোষণা, এই দীর্ঘ সময়টি আমি বলবো অত্যন্ত দক্ষতা, দায় এবং সফলতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে পদচারণা হাতে গোনা যে দু একজন করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং আটচল্লিশে উনি তো তখন টকবগে তরুণ, আটচল্লিশে যখন জিন্না সাহেব এরকম ঘোষণা করলেন তখন যে ছাত্র সমাজ, তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদ, ছাত্র সমাজ, তমদ্দুন মজলিস ইত্যাদি যারা বাংলা ভাষার জন্যে রাস্তায় নামলেন তাদের নেতৃত্বে ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং ওই সময় যুগপৎ আরেকটি ঘটনা ঘটল উনপঞ্চাশ সালে। দেখেন, একদিকে ভাষার জন্য আন্দোলন, আর একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি তখন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল বিভাগের ছাত্র, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী রয়েছেন তাদের দাবি দেওয়ার সমর্থন করতে গিয়ে তখন কিন্তু বেশ কয়েকজন ছাত্র বহিষ্কৃত হন, তার মধ্যে বঙ্গবন্ধু ছিলেন।
কর্মচারীদের
এবং এরা বহিষ্কৃত ছাত্রদের নিয়ে তখন ভাইস চ্যান্সেলরের বাসার সামনে যে ধর্মঘট করেন, অবস্থান ধর্মঘট করেন, ওখানে একটা মজার ঘটনা ঘটলো।
অবস্থান ধর্মঘট।
তাজউদ্দিন আহমেদ সাহেবও ছিল, যখন তাদেরকে অ্যারেস্ট করতে আসছে পুলিশ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে, তখন তাজউদ্দিন সাহেব একটা কাগজ হাতে নিয়ে লেখা শুরু করলেন যে উনি বললেন যে আমি সাংবাদিক, উনি আমি এটাকে রিপোর্ট করার জন্য এসেছি। তখন মুজিবের সঙ্গে তার চোখাচোখি হলো, উনি মুজিব একটু ইশারা দিলেন ঠিক আছে, তখন তাকে সাংবাদিক হিসাবে ছেড়ে দেওয়া হয়। তাজউদ্দিন জেলের বাইরে থাকলেন, মুজিব জেলের ভিতরে থাকলেন। এটা খুবই দুঃখজনক হলেও সত্য যে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানকে তার পঞ্চান্ন বছরের জীবনের তেরো বছর কারাগারে থাকতে হয়েছে।
এবং
তাজউদ্দিন সাহেব এবং দেখুন মুক্তিযুদ্ধের সময়ও ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ কালো রাত্রে
অবশ্যই, এবং ওই ওই তেরো বছরের স্যার জীবনের যৌবনের যেই মানে বীরত্ব গাথা, সেই বয়সটা তখন ছিল, তখনই তিনি জেলখানায় ছিলেন।
এই উৎসর্গ সাড়ে সাত কোটি মানুষের জন্য একটি নতুন স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র অভ্যুদয়ের পেছনে এই উৎসর্গ জাতির পিতার সবচেয়ে বড় উৎসর্গ।
স্যার কবি আচ্ছা কবি সাইফুল ইসলাম তিনি লিখেছেন, বাংলাদেশের প্রখ্যাত কবি, তিনি লিখেছেন যে বঙ্গবন্ধু একটি দেশ, একটি জাতি, একটি স্বাধীনতা, একটি মানচিত্র। অল্প করে কিভাবে ব্যাখ্যা করবেন স্যার?
সাইফুল ইসলামের কবিতা, কবিতা তো একটা লিরিক, এক পৃষ্ঠার একটা কবিতায় হাজার বছরের ইতিহাস বলা যায়।
অবশ্যই
তা আমার মনে হয় যে সাইফুল ইসলাম অত্যন্ত দক্ষতার সঙ্গে অত্যন্ত অল্প একটা ছোট্ট লিরিকের মধ্য দিয়ে হাজার বছরের ইতিহাস ব্যাখ্যা করেছেন। এবং জাতির পিতা এই যে এই যে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণ, সেটি তো জাতির পিতার অবদান সবচাইতে বেশি, সেটি তিনি তার কবিতার পংক্তিতে এবং ছন্দে ধরার চেষ্টা করেছেন। নিশ্চয়ই নিশ্চয়ই এই কবিতা কালজয়ী হবে।
অবশ্যই অবশ্যই thank you sir. অবশ্যই স্যার, বিশ্ব জাতিসত্তায় বঙ্গবন্ধু এই অনুষ্ঠানে আমরা সুপ্রিয় দর্শক একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। বঙ্গবন্ধু একটি জাতি, একটি দেশ, একটি মানচিত্র, একটি স্বাধীনতা। বঙ্গবন্ধুর এই জীবনী উনিশশো বিশ সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল কখনোই এত অল্প সময়ে আসলে শেষ করা তো দূরের কথা, তার একটি জীবনের পর্ব, একটি বছরের ইতিহাস, ঐতিহ্য এবং তার অবদানও শেষ করার মতো কথা নয়। তবুও শেষ পর্যায়ে আনন্দ টেলিভিশন যারা দেশপ্রেমী যারা শ্রোতা আছেন তাদের উদ্দেশ্যে স্যার যদি কিছু বলতেন দুলানে।
আজকের এই মাহেন্দ্রক্ষণে আনন্দ টেলিভিশন তাদের দর্শক শ্রোতাদের জন্য যে আয়োজনটি করেছে, এই আয়োজনটিতে আমি মুগ্ধ, যুগপৎ মুগ্ধ এবং আনন্দিত হয়েছি। এবং আমার মনে হয় যে আনন্দ টেলিভিশনের এই আয়োজন একটা স্থায়ী এবং সঞ্চারী ভূমিকা রাখবে, বিশেষ করে বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের যাদের হৃদয়ে মননে মেধায় বঙ্গবন্ধুর যে অবিনাশী আদর্শ সঞ্চারিত হবার প্রয়োজন রয়েছে, তারা নিশ্চয়ই আনন্দ টিভির এই প্রোগ্রাম থেকে অনুপ্রাণিত হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, এতক্ষণ অনেক চমৎকার তথ্য এবং তত্ত্ব আমাদেরকে উপহার দিলেন। এবং বঙ্গবন্ধু প্রেমী যারা আছেন, আনন্দ টেলিভিশনের দর্শক শ্রোতা যারা আছেন, সকলকেই শুধু এটি বলতে চাই যে বঙ্গবন্ধুর একটি অধ্যায়, একটি জীবনের একটি পার্ট কখনোই শেষ করার মতো কথা নয়। একটি দিনও যদি চলে যায় সেখানে আমরা কিভাবে এত অল্প সময় শেষ করবো সেটি কথা। তবে বঙ্গবন্ধুকে নিয়ে আলোচনা এখনই শেষ নয়, আরও একটি আলোচনা অনুষ্ঠিত হবে দুপুর একটা ত্রিশ মিনিটে। চোখ রাখুন আনন্দ টিভির পর্দায়, সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।